আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা সবাই দেখতে পারতেছেন, এটা হলো বশীকরণের ভিডিও। এটা ঘাটাইল থেকে ভিডিওটা করা হইতেছে, কাজ চলমান, কাজ শুরু হবে তখনকার ভিডিও। যারা বশীকরণ করতে চান, পুরা বাংলাদেশ গিয়ে গিয়ে কাজ করে থাকি, যার বাসায় তার ওই জায়গায় গিয়ে গিয়ে করে থাকি। যাদের এই ধরনের সমস্যা আছে, তারা বারবার প্রতারণা হইতেছেন, জীবনের শেষ চিকিৎসা হিসাবে আমার কাছে কাজ করান, ইনশাআল্লাহ আমি সঠিকভাবে কাজ করে দিব। আপনার কাজ আপনি নিজেও দেখতে পারবেন কিভাবে মূলত কাজ করে থাকি। এখানে বাউতাবাজি করতে আসি নাই, কোরআন ভিত্তিক কাজ করে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।